রেডি, বিসমিল্লাহির রহমানির রহিম।
জননেতা স্বরচিত। জেগেছে বাঙালি উত্তপ্ত জনতা, লাখো কণ্ঠে একই সুর, সত্য ন্যায়ের অতেন্দ্র প্রহরীর আদর্শ থেকে হব না দূর। নব্বইয়ের ওই মহানায়ক স্বৈরাচারের আতঙ্ক, তুমি বিনা এই অসহায় জাতির কে দূর করিবে শঙ্ক। তোমার আগমনে বাংলার ঘরে ঘরে বিদ্রোহী জনতার উল্লাস, সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম.ইলিয়াস। তুমি তো ছিলে ন্যায়ের প্রতীক, করনি কবু ভয়, তুমি বলতে সংগ্রাম করো, জয় হবে নিশ্চয়। তুমি তো বলেছিলে শৃঙ্খলিত করা যাবে, করব না মাথা নত, আজ তোমার অনুসারী হয়ে সংগ্রাম করছি অবিরত। তুর্যে মাখা অগ্নিকণ্ঠ কুট পয়েন্টের হুঙ্কার, স্বৈরাচারী আর বাকশালীদের গদি ব্যঙ্গে হয় চুরমার। তোমার জন্য ষোলো কোটি জনতার উপবাসী হৃদয়ের প্রয়াস, সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম.ইলিয়াস। টিপাইবাদের প্রতিরোধে তুমি আপোষহীন এক মহাবীর, আধিপত্যবাদের ঘোর বিরোধী চির উন্নত এই শির। তুমি তো ছিলে, তুমি তো আছো, তুমি তো থাকবে অটুট বন্ধন, সিপাহী জনতার হৃদয়ের স্পন্দন। তোমার জন্য মহাযাতনা, শত দুঃখ শত বেদনা, কাটতে পারি কারাবাস, সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম.ইলিয়াস। তুমি তো বলেছিলে আমাকে ধ্বংস করা যাবে, সৃষ্টি করা কঠিন, তবুও আমি করব না আপোষ, আসুক যত দুর্দিন। বাংলাদেশকে ভালোবাসি আমি, সিলেট আমার অহংকার, তুমি তো চেয়েছ প্রতিষ্ঠা করতে নিপীড়িত মানুষের অধিকার। তোমার কথায় থমকে যায় সুরমাবাসিয়ার জল, পাক পাকালি গুঞ্জন ছেড়ে বন্ধ হয়ে যায় কোলাহল। তোমার জন্য জাকির সেলিম মনোয়ার জীবন দিল, রক্ত দিল, বিশ্বনাথ আজ করে হাহাকার। শহীদ জিয়ার আদর্শে উজ্জীবিত হে বাংলার সিপাহসালার, বীর জনতার ভিড়ে তুমি আসবে ফিরে বারে বার। তুমি এলে উঠবে রবি, ধ্বংস হলো বাকশাল, নিপাতে যাবে স্বৈরাচার ভারতীদের দ্রুমজাল। যদি জানতো কেউ আছে তুমি সাগর সৌকত নীলিমার তল, চিনিয়ে নিয়ে আসতো তোমার জিয়ার সৈনিকের দল। তুমি বিনা বিমর্ষ এই বাংলার আকাশ বাতাস, সেই তুমি আমাদের মহান নেতা জননেতা এম.ইলিয়াস। আমি কবি S.P.SEBO আপনাদের কাছে মহান নেতা দেশবন্ধু জননেতা এম.ইলিয়াস আলীর সন্ধান কামনায় এটাই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, এম.ইলিয়াস আলী জিন্দাবাদ।